আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল ইসলাম মান্না আপনাদেরকে স্বাগত জানাই Sparkling Wisdom YouTube চ্যানেলে। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর এটাই প্রথম ভিডিও। সবাইকে শুভেচ্ছা জানাই দ্বিতীয় স্বাধীনতার। আজকে মূলত খুব সংক্ষিপ্ত কথা বলবো UK short term study visa নিয়ে, যেটা এখন খুবই হাইপড হচ্ছে বাংলাদেশে। বিভিন্ন এজেন্সিগুলো প্রমোট করতেছে যে এত টাকার বিনিময়ে ইউকে চলে যেতে পারবেন। আমি বাস্তবতাটা তুলে ধরবো খুব অল্প সময়ে। UK study short term visa যেটা, এটা মূলত আপনাকে একটা কোর্সে অ্যাডমিশন হতে হবে, যেটা 6 মাস থেকে 11 মাসের মধ্যে হতে হবে। অর্থাৎ 11 মাসের বেশি কোনো কোর্স হলে হবে না। এটা বাধ্যতামূলক, আপনাকে 6 থেকে 11 মাসের মধ্যে হতে হবে। আবার 6 মাসের নিচে কোনো কোর্স হলে হবে না। আর এখানে কোনো স্টেট ফান্ড কোনো কোর্স এগুলো হবে না, গ্রান্টেড হবে না। অর্থাৎ আপনাকে প্রাইভেট কোর্সগুলোতে আসতে হবে। আর সাধারণত সবাই আসতেছে ইংলিশ ভাষা শেখার স্বার্থে, এই জাতীয় কোর্সের ক্ষেত্রে সব বলতেছে, বাট ভিসা সাকসেস রেট এগুলো নিয়ে পরে বলবো। আগে বলি যেটা, যে এখানে আসলে আপনি ভিসা আপনার তাকে যদি 11 মাসের, আপনি এরপর আরও 30 দিন থাকতে পারবেন, বা 30 দিনের বেশি আপনি আর থাকতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কথা। মানে এক বছর আপনি বাজেট রাখতে পারেন সর্বোচ্চ। আর এখানে আপনাকে হোম অফিসের একটা ফি আছে, যেটা হচ্ছে 200 পাউন্ড। আর আপনার হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স লাগবে 776 পাউন্ড, যেটা ওয়ান ইয়ারের জন্য আপনাকে পে করতে হবে। আর এর বাহিরে হচ্ছে যে আপনার এমবেসি ফি বা এটসেট্রা এগুলো আছে স্বাভাবিক যেগুলা। আর ভিসা সাকসেস রেটটা হচ্ছে খুবই কম, মানে একেবারে কম ধরা যায়। মানে যেভাবে ছড়ানো হচ্ছে যে ভিসা সাকসেস রেট এটা সেটা, আসলে বাস্তবিকভাবে ভিসা সাকসেস রেট খুবই কম। বাট আপনি ট্রাই করতে পারেন, ওকে, আপনি ট্রাই করতে পারেন। আর এখানে আসার পর যদি আপনি স্টুডেন্ট ভিসাতে সুইচ করতে চান বা অন্য কোনো ভিসাতে, সেটার ক্ষেত্রে রুটটা হচ্ছে অনেক ডিফিকাল্ট রুট। স্বাভাবিকভাবে আপনার বাংলাদেশ থেকে যেভাবে আসতে হলে কস্ট লাগবে, এইখান থেকে সেম সব কিছু প্রসেস। সো এইটাকে আপনি লং টার্মের জন্য যদি ধরেন তাহলে হবে না। আপনি এটাকে শুধুমাত্র ধরতে পারেন ইউকেতে পার হওয়ার একটা রাস্তা স্বরূপ, বাট এটা যে আপনার কেরিয়ার গড়ার জন্য একটা কোর্স বা কেরিয়ার গড়ে দেওয়ার মতো একটা কোর্স বা কোনো কিছু, বাস্তবিকভাবে এইভাবে কিছুই না। আর কোর্স ফি ডিপেন্ড করতেছে আপনি যে প্রতিষ্ঠানতে, যে ইনস্টিটিউট টু ইনস্টিটিউট এগুলো কোর্স ফি ডিপেন্ড করতেছে, কোর্স ফি কত আসবে। আর এটা হচ্ছে এখানে আসার পর আপনি এক বছর থাকতে পারবেন, ধরে নেন 6 মাস থেকে 11 মাস এতটুকুই। আর আপনি ট্রাই করে দেখতে পারেন, বাট এটা সাকসেস রেট খুবই কম, যেটা আমি একদম বলেই দিলাম যে আপনাদের পরবর্তীতে যাতে আপসেট না হন অ্যাপ্লিকেশন করে যে ভিসা হয় নাই এটা সেটা ভেবে। আপনি যদি স্টুডেন্ট ভিসাতে আসতে চান তাহলে আপনি মাস্টার্স কোর্স অথবা ব্যাচেলর কোর্সে আসতে পারেন। ব্যাচেলর কোর্সে অনেক expensive, masters course expensive, but you will get PSW। তো আপনি পিএসডাব্লিউতে হয়তো টাকাটাকে তুলে নেওয়ার সুযোগ থাকে, বাট ব্যাচেলরে আসলে ওইভাবে চান্স থাকে না, কারণ আপনি 3.5 বছর 4 বছর পড়াশোনা করা মানে হচ্ছে অনেক টাকার ফাংশন।
আর আরেকটা কথা মাঝখান দিয়ে বলে দিতে চাই যে আপনি শর্ট টার্ম কোর্সে স্পাউস নিয়ে আসতে পারবেন না, কোনো ফ্যামিলি মেম্বার্স নিয়ে আসতে পারবেন না, তারপরে এই দেশে আসার পর কোনো প্রকার বেনিফিট ক্লেম করতে পারবেন না, বা কোনো পাবলিক ফান্ডেড কোনো কিছু আপনি পাবেন না। প্রথম কথা হচ্ছে এইটা ক্লিয়ার। আর ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে রাখবেন। আর কোনো ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে Sparkling Wisdom YouTube চ্যানেলের আমাদের একটা ফেসবুক পেজ আছে সেম নামে সেম লোগোতে, আপনারা ওইখানে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।